ফিলিং করার পরে কয়েক ঘন্টা যেতে না যেতে দেখলেন যে আপনার দাঁতটা ব্যথা হচ্ছে, কারণ কি কি হতে পারে? প্রথম কারণ হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে হাই পয়েন্ট, অর্থাৎ ফিলিংয়ের কোনো একটা পার্ট হয়তোবা উঁচু হয়ে আছে। আরেকটা কারণ যেটা বলবো সেটা হচ্ছে হয়তোবা আপনার যে ক্যাভিটি বা ক্যারিজটা ছিল সেটা আমাদের পাল্প বা স্নায়ুর খুব কাছাকাছি, ফলে আপনি যখনই বাইট করতেছেন প্রেশার হিসেবে আমাদের পাল্প বা স্নায়ুর উপর পড়তেছে, এই কারণে এই প্রেশারটাই আপনি অনুভব করতেছেন এবং পেইন হচ্ছে। আরেকটা কারণ হতে পারে সেটা হচ্ছে গিয়ে যে এটা হয়তো বা কোনো কারণে পাল্পটাকে ইনভলভ করে গেছে, অর্থাৎ ইনফেকশন পাল্প পর্যন্ত হয়তো বা চলে গেছে, যে কারণে এখানে ফিলিং করার পরেও বা ওই লাইনার বেস দেওয়ার পরেও হয়তো বা আপনার দাঁতটাকে ব্যথা হচ্ছে। শেষ আরেকটা কারণ বলা যেতে পারে সেটা হচ্ছে যে যদি কম্পোজিট ফিলিং করা হয় এর আগে কিন্তু দাঁতটাকে ইচিং করে নেওয়া হয় এবং ইচিংয়ের জন্য যে অ্যাসিডটা ব্যবহার করা হয় সেই অ্যাসিডটা আমাদের ডেন্টাল টিউবুলের যে স্নায়ুগুলো আছে এগুলোকে কিছুটা ইরিটেট করে, এই কারণে একটা পেইন হতে পারে, সেটা সর্বোচ্চ চব্বিশ ঘন্টা। তো এগুলোই ছিল মোটামুটি ফিলিং করার পরে কেন আপনার দাঁতে ব্যথা হবে।